হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতেছেন নোয়াখালীতে প্রচুর পরিমাণ বৃষ্টি বেড়ে যাচ্ছে। বিকেল 5, গতকাল রাত ভোর থেকে অর্থাৎ 2 থেকে 3টার দিক থেকে এখন পর্যন্ত টানা বৃষ্টি চলতেছে। নোয়াখালীর মেজদিতে পানির পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে। এখানে পানির পরিমাণ ছিল খুবই কম, কিন্তু এখন এখানে পানির পরিমাণ বৃদ্ধি হয়ে গেছে। প্রচুর পানি বেড়ে যাচ্ছে, আপনারা সবাই দেখতেছেন। নোয়াখালীর অবস্থা খুবই খারাপ। নোয়াখালীতে অবস্থা খুবই খারাপ, আপনারা সবাই জানেন। নোয়াখালীতে গত 2 দিন আগে রোদ উঠছিল, রোদে সূর্যের আলো দেখা দিয়েছিল। আজকে গতকাল রাত থেকে আজকে পর্যন্ত কোনো রোদ দেখা যায়নি, টানা বৃষ্টি শুনছিল, টানা বৃষ্টি হইতেছে। এখন পানির পরিমাণ আসতে দিন দিন বেড়ে যাচ্ছে।
এখানে গেটের অর্ধেক, প্রায় অর্ধেকের কাছাকাছি ডুবে যাচ্ছে। আপনারা সবাই দেখছেন নোয়াখালীতে কী পরিমাণ পানি। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নোয়াখালীতে মেজদিতে প্রচুর পরিমাণ পানি। মেজদিতে অনেক পানি, এখানে প্রায় পানি পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আপনারা সবাই লাইভে দেখতেছেন। সবাই শেয়ার করে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইভ ভিডিওটি শেয়ার করেন, আবার লাইক করে পাশে থাকুন। নোয়াখালীর খোঁজখবর নেওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নোয়াখালীতে সর্বশেষ আপডেট জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নোয়াখালী বর্তমান অবস্থা, বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আপনারা সবাই দেখতে এসে নোয়াখালীতে বৃষ্টির পরিমাণ প্রচুর পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এখন লাইভে প্রচুর পরিমাণ বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। নোয়াখালীতে প্রচুর বৃষ্টি বৃদ্ধি পাচ্ছে। নোয়াখালীবাসীর জন্য আপনারা সবাই দোয়া করুন। আপনারা সবাই নোয়াখালীবাসীর জন্য দোয়া করুন। ফেনী, লক্ষ্মীপুর অনেক জায়গায় বৃষ্টি, বন্যা, ঘর বাড়ি ডুবে গেছে। নোয়াখালী মেজদিতে আজকে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে।
আমি বাসা থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি নোয়াখালী বর্তমান অবস্থা নিয়ে। নোয়াখালী টাউনে অনেক বৃষ্টি, রাস্তাঘাট ডুবে গেছে। নোয়াখালী টাউন রাস্তাঘাট যা আছে সব ডুবে গেছে। নোয়াখালী কলেজের ভবন আশপাশে অনেক জায়গায় ডুবে গেছে। আপনারা সবাই লাইক করুন আর ভিডিওটি শেয়ার করে দিন। নোয়াখালী কলেজ সহ অন্যান্য জায়গায় ডুবে গেছে। বর্তমান এখানে নোয়াখালী বৃষ্টির পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আপনারা সবাই দেখতেছেন। আপনারা সবাই জানেন নোয়াখালী কলেজ সহ টাউন শহর সব ডুবে গেছে। এখানে প্রায় কিছুটা ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি। আজকে সারাদিন বৃষ্টি হলে ডুবে যেতে পারে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার জন্য। নোয়াখালী কলেজ সহ আশপাশের রেল লাইনের দিক দিয়ে ডুবে গেছে। এখন এটাও ডুবে যাবে সম্ভাবনা বেশি। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। লাইক করুন এবং পাশে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দেখেন কি পরিমাণ বৃষ্টি নোয়াখালীতে, কি পরিমাণ বৃষ্টি দেখেন মেজদিতে। নোয়াখালী মেজদিতে কি পরিমাণ বৃষ্টি, টাউনে বিভিন্ন জায়গায় ডুবে যেতে পারে। নোয়াখালীতে প্রচুর পরিমাণ বৃষ্টি আপনারা সবাই দেখতেছেন মেজদিতে। নোয়াখালীতে কি পরিমাণ বৃষ্টি আপনারা সবাই দেখতেছেন।